আমরা সবাই জীবনের এক দীর্ঘ যাত্রার পথিক। এই পথে চলার সময় আমাদের প্রত্যেকেরই মনে অজস্র প্রশ্ন ভিড় করে, কিভাবে বাঁচলে জীবন সার্থক হবে? কিসে খুঁজে পাব সত্যিকারের সুখ আর শান্তি? অনেক সময় আমরা সমাধানের আশায় হাজারো বই পড়ি, বড় বড় মানুষের উপদেশ শুনি, কিন্তু এই পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক হল স্বয়ং জীবন। আর জীবন তার সবচেয়ে কঠিন কিন্তু অমূল্য পাঠগুলো শেখায় সেই সব মুহূর্তে যখন আমরা সবচেয়ে দুর্বল থাকি। মনে রাখবেন, খালি পকেট আর বেকারত্ব আপনাকে জীবনের যে গভীর শিক্ষা দেবে, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় বা জ্ঞানের ভাণ্ডারও তা দিতে পারবে না। যখন হাতে টাকা থাকে না, যখন কোনো কাজ থাকে না, তখন মানুষ শিখতে শুরু করে টিকে থাকার আসল অর্থ। তখন সে বুঝতে পারে কোন সম্পর্কগুলো সত্যিকারের আর কোনগুলো কেবল প্রয়োজনের সম্পর্ক। অভাব মানুষকে শেখায় পরিশ্রমের মূল্য, অল্পে সন্তুষ্ট থাকার গুণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে নতুন করে আবিষ্কার করার ক্ষমতা। এই শিক্ষা বইয়ের পাতায় রেখা থাকে না, এটা হৃদয়ে গেঁথে যায় অভিজ্ঞতার ধারালো ছুরিতে। এটা শুধু আর্থিক সংকটের শিক্ষা নয়, এটা আত্মনির্ভরশীলতার, সহনশীলতার আর জীবনে নতুন পথ খুঁজে বের করার এক দুর্লভ পাঠ। সন্তানকে দামি উপহার না দিলে সে হয়তো ক্ষণিকের জন্য মন খারাপ করবে বা হয়তো সাময়িক কষ্ট পাবে। তার ছোট্ট মন হয়তো কিছুক্ষণ অভিমান করে থাকবে, কিন্তু তাকে ভালো সংস্কার, সঠিক মূল্যবোধ আর নৈতিকতার শিক্ষা না দেওয়া হয়, তবে সে সারা জীবন কষ্ট ভোগ করবে। কারণ বস্তুগত সুখ ক্ষণস্থায়ী, কিন্তু নৈতিক ভিত্তি মানুষকে জীবনের ঝড় ঝাপটা মোকাবেলা করার শক্তি যোগায়। একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে যে ধৈর্য, সততা, সহমর্মিতা আর শ্রদ্ধাবোধ প্রয়োজন, তা কোনো খেলনা বা গ্যাজেটের চেয়ে অনেক বেশি দামি। এই নৈতিক মূল্যবোধই তাকে সঠিক পথে চলতে সাহায্য করবে, তাকে জীবনের কঠিনতম সময়েও মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস দেবে। যেমন এক ফোঁটা লেবুর রস হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজারো গুণকে নষ্ট করে দেয়। অহংকার এমন একটি বিষ যা মানুষের ভেতরে সৌন্দর্য, তার মেধা, তার ভালো গুণাবলীকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। একজন অহংকারী মানুষ নিজের অজান্তেই নিজেকে সবার থেকে বিচ্ছিন্ন করে ফেলে। সে মনে করে সে শ্রেষ্ঠ, কিন্তু এই শ্রেষ্ঠত্বের ভাবনা তাকে একাকী করে তোলে, তার প্রতি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা কমিয়ে দেয়।
অহংকার মানুষের ভেতরের বিনয়কে মেরে ফেলে, শেখার আগ্রহকে দমন করে এবং শেষ পর্যন্ত তাকে এক অসার জীবনে ঠেলে দেয়। একজন মানুষ যত জ্ঞানীই হোক না কেন, যত মেধাবী হোক না কেন, অহংকার তার সকল অর্জনকে ম্লান করে দেয়। মানুষের সত্যিকারের জ্ঞান প্রকাশ পায় তার বিনম্র কথায়, তার বিচক্ষণ আলাপচারিতায়, তার যোগ্যতা আর কর্মদক্ষতা ফুটে ওঠে তার অক্লান্ত পরিশ্রমে, তার নিপুণ কর্মে, আর তার বংশের, তার পারিবারিক ঐতিহ্যের আসল পরিচয় মেলে তার মার্জিত ব্যবহার আর আচরণের মধ্যে। একটি মানুষ মুখে যতই বড় বড় কথা বলুক না কেন, তার ব্যবহারই তার আসল পরিচয় বহন করে। মনে রাখবেন, বাহ্যিক সৌন্দর্য একসময় হারিয়ে যেতে পারে বয়সের সাথে, সময়ের সাথে, কিন্তু সুন্দর জ্ঞান, মানুষের ভেতরের আলো চিরকাল আপনার সঙ্গী হয়ে থাকবে। এই জ্ঞানই আপনাকে সঠিক পথ দেখাবে, অন্ধকারে আলো জ্বালাবে আর আপনার জীবনকে অর্থপূর্ণ করে তুলবে।
অতিরিক্ত সুখের কথা বা অতিরিক্ত দুঃখের কথা কখনো কাউকে বলতে যাবেন না। যখন আপনি অত্যন্ত সুখে থাকেন, মানুষ তখন হিংসা করে, তাদের মনে ঈর্ষার জন্ম হয়। আর যখন আপনি চরম কষ্টে থাকেন, মানুষ তখন সুযোগ পেলে আঘাত করে, আপনার দুর্বলতার সুযোগ নেয়। তাই নিজের আবেগ, নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে শিখুন। নিজের গোপন কথাগুলো নিজের কাছেই রাখুন। জ্ঞানীর কাছে জীবন একটি অমূল্য উপহার। প্রতিটি মুহূর্ত তার কাছে নতুন কিছু শেখার সুযোগ। সে জীবনের প্রতিটি চাওয়া, প্রতিটি পাওয়ার জন্য কৃতজ্ঞ থাকে। কিন্তু বোকার কাছে জীবন নিছকই একটি নাটক, যেখানে সে কেবল একজন দর্শক বা নিছকই একজন অভিনেতা। সে জীবনের গভীরতা উপলব্ধি করতে পারে না। সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। এতে আপনার আপনজনরা আপনাকে দেখে খুশি হবে, তাদের মনেও আনন্দের সঞ্চার হবে। আর আপনার শত্রুরা কষ্ট পাবে, কারণ আপনার হাসি তাদের কাছে সবচেয়ে বড় আঘাত। যাকে অতিরিক্ত মূল্য দিতে গিয়ে আপনি নিজের মূল্য হারাচ্ছেন, নিজের সম্মান বিসর্জন দিচ্ছেন, সে আপনার জীবনে এক অভিশাপ ছাড়া আর কিছুই নয়। এমন সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ, কারণ আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী বা সুখকর হতে পারে না। মানুষ অন্যদের কাছ থেকে পাওয়া সম্মান আর আপনজনের কাছ থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। সম্মান মানুষকে উৎসাহিত করে, কিন্তু অপমান মানুষকে মনে গভীর ক্ষত সৃষ্টি করে, যা সময়ের সাথে সাথে হয়তো শুকিয়ে যায়, কিন্তু তার দাগ থেকে যায় সারা জীবন।
এটা মানুষের এক অদ্ভুত স্বভাব, যে জিনিস আমাদের কাছে নেই আমরা সেটাই পেতে চাই, তার জন্য দিনের পর দিন চেষ্টা করি, স্বপ্ন দেখি। আর যা আমাদের কাছে আছে তাকে অবহেলা করি, তার মূল্য বুঝি না। এটা কি ঠিক? না, এটা ঠিক নয়। এটা বোকামি, এটা এক প্রকার অবিবেচক আচরণ। যা আছে তার মূল্য বুঝতে শিখুন, তার জন্য কৃতজ্ঞ হন, তবেই জীবনে সত্যিকারের শান্তি খুঁজে পাবে। স্বাস্থ্য, সম্পত্তি, ক্ষমতা, ভালোবাসা, এই চারটি বিষয় নিয়ে কখনো অহংকার করো না, কারণ এগুলো সব সাময়িক। আজ আপনার কাছে আছে, কাল নাও থাকতে পারে। জীবনের চাকা ঘুরতে বেশি সময় লাগে না, এক মুহূর্তে সব পাল্টে যেতে পারে। তাই বিনয়ী হন, কৃতজ্ঞ থাকুন। টাকার ঋণ একসময় শোধ করা যায়, কষ্ট করে হলেও সেই বোঝা নামানো সম্ভব। কিন্তু দুঃসময়ে যারা নিঃস্বার্থভাবে আপনার পাশে এসে দাঁড়িয়েছে, আপনার বিপদে যারা হাত বাড়িয়ে দিয়েছে, তাদের ঋণ কখনো শোধ করা যায় না। তাদের প্রতি কৃতজ্ঞতা সারা জীবন মনে গেঁথে থাকে। এই সম্পর্কগুলোই জীবনের আসল প্রাপ্তি। যারা নিজেদের চেয়ে অন্যের কথা বেশি ভাবে, অন্যের চাওয়া পাওয়া নিয়ে বেশি দুশ্চিন্তা করে, তারাই মূলত মানসিক চাপ আর দুশ্চিন্তায় ভোগে। অন্যের জীবনের বোঝা নিজের কাঁধায় নেওয়ার আগে নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখাও জরুরি।
জীবন নামের এই অচেনা অনিশ্চিত পথে অনেকটা পথ চলার পর এটাই স্পষ্ট বুঝতে পারলাম যে এই পৃথিবীতে কেউ আসলে কারও নয়। দিন শেষে আপনি একাই। আপনার কঠিন সময়েও যখন আপনি সবচেয়ে বেশি অসহায়, তখন হয়তো খুব কম মানুষকেই পাশে পাবেন। এমনকি যাদের আপনি সবচেয়ে আপনজন ভেবেছেন, তারাও হয়তো মুখ ফিরিয়ে নেবে। এই বাস্তবতাকে মেনে নেওয়া কঠিন কিন্তু সত্য। হয়তো দেরিতে হলেও একসময় আমরা নিজেরাই বুঝতে পারি যে অপ্রয়োজনীয় তর্ক করার চেয়ে নীরব থাকাটাই অনেক বেশি ভালো। নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী জবাব হতে পারে। জীবনে যদি বারবার আঘাত পেয়ে থাকেন, বারে বারে হোঁচট খেয়ে পড়ে যান, তাহলে নিজেকে দোষী ভাববেন না। কারণ যে গাছে ফল যত মিষ্টি হয়, সেই গাছেই তত বেশি পাথর ছোড়া হয়। আপনি হয়তো ভালো কিছু করছেন বা আপনার মধ্যে এমন কিছু আছে যা মানুষকে আকর্ষণ করে, তাই হয়তো আপনার দিকে এত আঘাত ছুটে আসছে। এই আঘাতগুলো আপনাকে দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। যেমন আগুনে পুড়ে সোনা আরও খাঁটি হয়।
মনে রাখবেন, স্বার্থপর মানুষ কখনো আপন হতে পারে না, কারণ স্বার্থ শব্দটির মধ্যেই পর অর্থাৎ অন্য শব্দটি লুকানো থাকে। তাদের কাছে আপনি কেবল একটি মাধ্যম, তাদের উদ্দেশ্য পূরণের একটি হাতিয়ার। তাই স্বার্থপর মানুষকে চিনে রাখুন এবং তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। সৃষ্টিকর্তার দেওয়া সবচেয়ে বড় উপহার আপনার জীবন। এই জীবনকে দুঃখ কষ্টে হতাশার অন্ধকারে না কাটিয়ে যতটা পারো হাসি খুশি আর আনন্দের সাথে অতিবাহিত করুন। প্রতিটি দিনকে উদযাপন করুন, প্রতিটি ছোট মুহূর্তের জন্য কৃতজ্ঞ থাকুন। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হল কারো মুখে হাসি দেখা। আর যখন আপনি জানবেন যে সেই হাসি আপনার কারণে এসেছে, আপনার কোনো কথা বা কাজের কারণে সে হাসছে, তখন আরও বেশি ভালো লাগবে। আপনার মন এক অনাবিল শান্তিতে ভরে যাবে। অন্যের মুখে হাসি ফোটানো একটি মহৎ কাজ। কিছু কথা বলার আগেই সময় ফুরিয়ে যায়, কিছু স্বপ্ন দেখার আগে ঘুম ভেঙে যায়। জীবন এমনই দ্রুত চলে, তাই যা বলতে চান সময় থাকতে বলে ফেলুন, যা অর্জন করতে চান তার জন্য এখনই চেষ্টা করুন। জীবনে যত অভিজ্ঞ হবে ততই বুঝতে পারবে যে এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। মানুষ ততক্ষণই আপনার সাথে থাকে যতক্ষণ আপনার কাছ থেকে তার কোনো প্রয়োজন মেটে। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করবেন না, বরং অন্যের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা করার জন্য নিজেকেই দায়ী করুন। যখন আমরা অন্যের কাছে অনেক বেশি কিছু আশা করি আর তা পূরণ না হয়, তখনই হতাশার জন্ম হয়। বর্তমান সমাজটাই এমন যে সৎ মানুষরা অবহেলিত হয়, তাদের কদর হয় না, আর অসৎ মানুষরা সম্মানিত হয়, ক্ষমতা ভোগ করে। এই বাস্তবতা নিয়েই চলতে হয়। যে ব্যক্তি আপনার সামনে এসে অন্যের সমালোচনা করে, অন্যের দুর্নাম করে, তাকে কখনো বিশ্বাস করবেন না, কারণ নিশ্চিত থাকুন সে অন্যের সামনে আপনারও সমালোচনা করবে, আপনার পিছনে আপনার নামে কুৎসা রটাবে। একজন মানুষকে ঠিকমতো চিনতে বা জানতে কত পথ একসঙ্গে চলতে হয়? হয়তো সারা জীবন একসঙ্গে চলার পরও তাকে পুরোপুরি চেনা যায় না। মানুষ একটি জটিল রহস্য। হয়তো মানুষের অতীত পরিবর্তন করা যায় না, অতীতের ভুল শুধরানো যায় না, কিন্তু ভবিষ্যৎকে সুন্দরভাবে সাজানো যায়।
আপনার হাতে ভবিষ্যতের চাবিকাঠি রয়েছে।
ছোট কাজ করতে কখনো লজ্জা পাবেন না, কারণ এই ছোট কাজ না করার জন্য অনেকেই বড় কাজও করতে পারে না। আর যারা এখন অনেক সফল, বড় জায়গায় পৌঁছেছেন, তারাও একদিন এই ছোট ছোট কাজ করেই বড় হয়েছেন, সিঁড়ির প্রতিটি ধাপ পেরিয়ে সাফল্যের শিখরে উঠেছেন। ছোট কাজগুলোই বড় সাফল্যের ভিত্তি তৈরি করে। এই পৃথিবীর প্রতিটি মানুষের জীবনে একটি নিজস্ব গল্প আছে। প্রতিটি গল্পের মোড় আলাদা, প্রতিটি চরিত্র অনন্য। অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা পরিবর্তন করা সম্ভব নয়, কারণ অতীত স্থির। কিন্তু আপনি চাইলে আপনার অদম্য চেষ্টা আর দৃঢ় আত্মবিশ্বাস দিয়ে ওই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবেন, তাকে একটি নতুন মোড় দিতে পারবেন। মনে রাখবেন, খারাপ পরিস্থিতি আমাদের যতটা কষ্ট দেয়, যতটা যন্ত্রণা দেয়, তার চেয়ে অনেক বেশি শক্তিশালী করে তোলে। প্রতিটি সংগ্রামই আপনাকে আরও পরিণত করে, আরও অভিজ্ঞ করে। আপনার কাছে একটা অনুরোধ করব, আপনি যা মন থেকে চান, আপনার জীবনে যে স্বপ্ন, তার ব্যাপারে কখনো হাল ছেড়ে দেবেন না। এই সমাজ হয়তো শুরুতে আপনাকে সমর্থন দেবে না, হয়তো আপনার স্বপ্নকে উপহাস করবে, কিন্তু যখন আপনি সফল হবেন, তখন এই সমাজই আপনাকে প্রশংসা করতে দ্বিধা করবে না, আপনার সাফল্যের গান গাইবে। জীবনে কিছু মানুষ আপনাকে আনন্দ দেবে, আপনার মুখে হাসি ফোটাবে, আর কিছু মানুষ আপনাকে কঠিন শিক্ষা দেবে, যা জীবনে চলার পথে অত্যন্ত প্রয়োজন। মনে রাখবেন, শিক্ষাও খুব প্রয়োজন, যা আপনাকে আরও বেশি বুদ্ধিমান করে তুলবে। দুর্ভাগ্য তাদেরই হয় যারা অল্পতেই অন্যকে বিশ্বাস করে নেয়, খুব সহজে মানুষের কথায় প্রভাবিত হয়। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, ঠিক তেমনই বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক অর্থহীন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস থাকাটা জরুরি, তা বন্ধুত্বই হোক বা প্রেম। বিশ্বাসই একটি সম্পর্ককে টিকিয়ে রাখে, তাকে মজবুত করে। সৃষ্টিকর্তা যদি রাতের পর দিন আনতে পারেন, অন্ধকার ভেদ করে নতুন আলোর দিশা দেখাতে পারেন, তবে তিনি আপনার দুঃখের দিনের পরেও সুখের দিন আনতে পারবেন। হতাশ হবেন না, ভরসা রাখুন। আপনাকে অনুরোধ করব অপেক্ষা করতে, ধৈর্য ধরতে এবং সৃষ্টিকর্তার প্রতি অসীম বিশ্বাস রাখতে, কারণ এই পৃথিবীর সকল সমস্যার সমাধান তো তিনিই করেন, তার পরিকল্পনাই সবচেয়ে উত্তম।
এই পৃথিবীর সবচেয়ে বেশি কষ্টের একটি হচ্ছে মানসিক যন্ত্রণা। আমি মনে করি মানসিক যন্ত্রণার চেয়ে বড় কষ্ট আর কিছুই হতে পারে না। এটা সবার জীবনে আসে, কম বেশি সবাই এর সম্মুখীন হয়। তবে ভালো খবর হলো সবাই আবার এটি থেকে বেরিয়েও আসে। এই জগতে মানুষ মানুষকে ছেড়ে দিলেও প্রকৃতি মানুষকে ছাড় দেয় না। প্রকৃতি ঠিক সময় মতো তার হিসাব বুঝে নেয়। কর্মফল বলে একটি কথা আছে যা কেউ এড়াতে পারে না। কেউ আপনাকে মানসিক কষ্ট দিচ্ছে, কেউ আপনাকে নির্মমভাবে ঠকাচ্ছে, আপনার দোষ না থাকা সত্ত্বেও আপনার ওপরই দোষ চাপিয়ে দিচ্ছে, আপনার দুর্বলতাগুলো জানার পর সে তার সুযোগ নিচ্ছে, সুযোগ পেলেই আপনাকে ছোট করছে বা অপমান করছে। এমন পরিস্থিতিতে হয় সেখান থেকে ফিরে আসুন, সেই সম্পর্ক বা পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিন, অথবা চুপ করে ধৈর্য ধরে থাকুন আর একটু সময়ের অপেক্ষা করুন। কারণ আমরা সব কিছু ভুলে গেলেও সময় এবং প্রকৃতি কিছুই ভুলে যায় না। তারা সব কিছু মনে রাখে এবং তার সঠিক সময় হিসাব কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেয়। জানি না বিশ্বাস করবেন কিনা, কিন্তু মানুষ তার কৃতকর্মের ফল এই পৃথিবীতে থাকতেই অনেকটা ভোগ করে যায়। প্রতিটি কাজেরই একটি ফল আছে, তা আজ হোক বা কাল, সুনার অর লেটার সেই ফল আপনার কাছে ফিরে আসবেই। একটা কথা মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়ে অথবা কাউকে ঠকিয়ে সত্যি কেউ বেশি দিন ভালো থাকতে পারে না। সাময়িক লাভ হলেও চূড়ান্ত বিচারে তারা শান্তি পায় না।